আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি আমার বাজার পেজের পক্ষ থেকে আপনাদেরকে। আবারও চলে আসলাম আপনাদের বা সাপ্তাহিক কাঁচা বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। চলুন আজকে দেখে আসবো কেমন যাচ্ছে বাজার পরিস্থিতি, কোনটা বেড়েছে কমেছে, চলুন আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আজকে আলুর কেজি কত করে?
আলু 50 টাকা কেজি আছে,
50 টাকা করে কেজি বিক্রি করছেন। আজকে যে উস্তের কেজি কত?
উস্তে 60 টাকা কেজি,
60 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে সুন্দর সুন্দর টমেটো, এগুলোর কত করে কেজি বিক্রি করছেন?
টমেটো 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এগুলো তো শশা, তাই না?
জি,
শশাগুলো কত করে কেজি বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি বিক্রি করছেন। আর যে বেগুন রয়েছে, বেগুনগুলো কত করে কেজি বিক্রি করছেন?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রি করছেন। বেগুনের দাম কি একটু কমেছে?
কমেছে।
মাঝে তো 70-75 টাকা হয়ে গেছিলো, তাই না?
জি,
এখন 50 টাকা করে কেজি। আর যে পটলের কেজি কত করে বিক্রি করছেন?
পটল 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। পটলের দাম কি একটু বেড়েছে?
বেড়েছে।
আপনার কাছে যে এগুলো তো চিচিঙ্গা না, না ঝিঙে?
ঝিঙে
ঝিঙেগুলো কত করে বিক্রি করছেন কেজি?
ও আপনার 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এগুলো কি নাইজনের ডাটা নাকি?
নজনি ডেটা
এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এগুলো আপনার 80 টাকা কেজি।
80 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যেগুলো বরবটি, তাই না?
2 কেজি আলু। জি, আপনার 30 টাকা কেজি।
বরবটিগুলো কত করে কেজি বিক্রি করছেন? 30 টাকা করে কেজি বিক্রি করছেন। কাঁচা কলা রয়েছে, এগুলো কাঁচা কলা কেজি দরে বিক্রি হয়, কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচা কলা কি 35 টাকা কেজি।
35 টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে লাউগুলো কত করে বিক্রি করছেন পিস হিসেবে, তাই তো?
লাউ পিস 20 টাকা পিস।
20 টাকা করে পিস, অনেক কম দেখছি আজকে, তাই না? আপনার যে রয়েছে ধেড়স, ধেড়সগুলো কত করে কেজি বিক্রি করছেন?
20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রি করছেন, একেবারেই সস্তা, তাই না?
জি, সস্তা দাম।
আপনার এই যে মিষ্টি কুমড়াগুলো কত করে কেজি বিক্রি করছেন?
মিষ্টি কুমড়া আপনার 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। এগুলো কি দেশি পেঁয়াজ নাকি?
দেশি পেঁয়াজ 60 টাকা কেজি।
এগুলো কত করে কেজি বিক্রি করছেন? 60 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার এই যে কাঁচামরিচগুলো কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচামরিচ 80 টাকা কেজি বেচছে।
80 টাকা করে কেজি বিক্রি করছেন। যে আপনার রসুনগুলো কত করে কেজি বিক্রি করছেন?
রসুন 160 টাকা কেজি।
160 টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার যে শুকনো মরিচগুলো কত করে কেজি বিক্রি করছেন?
শুকনো মরিচ 1 কেজি 450 টাকা।
450 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার যে লাল শাকগুলো কত করে বিক্রি করছেন?
লাল শাক দুটারি 15 টাকা মামা।
2 আটি 15 টাকা করে বিক্রি করছেন। ধন্যবাদ আপনাকে। এই ছিল ওনার কাছে মোটামুটি কাঁচা বাজারে। যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। চলুন দেখি এনার কাছে এগুলো চিচিঙ্গা না? চিচিঙ্গাগুলো কত করে বিক্রি করছেন? 30 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি এনার কাছে রয়েছে কচুর লতি, এগুলো কত করে বিক্রি করছেন?
এক আটি 25 টাকা।
এক আটি 25 টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।